আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, তেল আর চিনি। এগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর একটু করে গরম জল দিয়ে দিয়ে আমি ময়দাটা মেখে নিলাম। মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর সেই সময় করে নেব মটরশুঁটির পুর। পুরটা তৈরি করার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম 200 গ্রাম মতো মটরশুঁটি, তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তেলটা হালকা গরম হওয়ার পর দিলাম কালো জিরে, তারপর দিয়ে দিলাম মটরশুঁটির পেস্ট আর দিলাম আদা বাটা। এবার পেস্টটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিলাম লবণ। কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। এইবার ময়দার ডো থেকে একটা একটা করে লেচি কেটে নিয়ে আমি তার মধ্যে পুরটা ভরে নেব। পুরটা ভরে নেওয়ার পর ভালো করে মুড়ে নিতে হবে যাতে বেরিয়ে না থাকে। এবার খুব সাবধানে এগুলোকে বেলে নিতে হবে। তারপর গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। এবার আর কিসের অপেক্ষা, এটা শুধুও খেতে পারো বা কাশ্মীরি আলুর দমের সাথেও খেতে পারো।